আমার কাছে দেখেন একটা জিনিস আছে, এটা হলো একটা 5 টিয়ার কয়েন। হ্যাঁ, এটার সামনের সাইডটা আছে শেখ মুজিবের মাথা আছে সামনের সাইডে, আর এই যে পিছনের সাইডটা যেটা আছে এটা একটা লোগো আছে, আমি ঠিক বুঝতেছি না কি এর লোগো, এটা হচ্ছে পাতা টাতা দেওয়া আর কি একটা লোগো। তো এটা যদি আপনি কোনো দোকানদারে গিয়ে দেন, দোকানদার কিন্তু বুঝবো আপনি শেখ মুজিবের মাথা যদি দেন তাইলেও বুঝবো এটা কয়টি, আপনি এটা পাতার সাইডটা দিলেও কিন্তু দোকানদার দেখে বুঝবো এটা কয়টি। এখন বিষয়টা কিন্তু এরকম না যে আপনি পাতার সাইড দেখায় দেওয়ার পরে দোকানদার কইবো এটা 5 টিয়া কয়েন, আর শেখ মুজিবের মাথাটা আপনি দেখায় দিবেন জাতির পিতা হিসাবে, যে দেখায় দিলাম জাতির পিতা আছেন সে, এটার দাম হয়ে যাবে 60 টিয়া বা 10 টিয়া। দোকানদার কিন্তু এটার দাম 5 টিয়াই দিব। মানে যেই পার্টি আপনার মুদ্রার এই পিঠ বা ওই পিঠ, পয়সার এই পিঠ বা ওই পিঠ, যেই পার্টি আপনি দেখান এটার দাম কিন্তু 5 টিয়া 5 টিয়া থাকবো, কারো কাছে কিন্তু 60 টিয়া হইতো না, 10 টিয়া হইতো না। মানে কি হইলো বিষয়টা, আপনার এই মুদ্রার এই পিঠ ওই পিঠ দুইটার কাজ কিন্তু সেম, দুইটার দাম কিন্তু সেম। ঠিক আছে, আমি আবারই বললাম দুইটার কাজ কিন্তু সেম। এখন এই মুদ্রাটা যদি আপনার কাছে ক্ষতির কারণ হয়ে দাঁড়ায় তাহলে আপনার কি করতে হইব? আপনি মনে করেন যে শেখ মুজিবের মাথাটা গৈসা ইয়ে করে দিলেন, মুছা দিলেন, কিন্তু দোকানদার উল্টা সাইড দেখে কয়ে দিব এটার দাম 5 টিয়া, এটা 5 টিয়াই রাখবো। কিংবা আপনি করলেন কি পাতার সাইড গৈসা ফালাই দিলেন, শেখ মুজিবের মাথা দেখে কয়ে দিব এটার দাম 5 টিয়া, আমরা কিন্তু 5 টিয়ার দামের জিনিসই দিব বা 5 টিয়া দিয়ে মূল্যায়ন করবো এটা। তো এইটা যদি আপনার ধ্বংস করতে হয়, এটা যদি ক্ষতির কারণ হয়, তাহলে আপনার কি করতে হবে? ট্রেনের নিচে দিয়ে দিতে হবে। ছোটোবেলা আমরা করতাম না, ট্রেনের নিচে দিয়ে এটা বসকে ফেলতে হইব, অথবা হচ্ছে নদীর মধ্যে এটা ফালাই দিতে হইব, বা হাতুর দিয়ে বাইরে বাইরে এটার একদম মুছে ফেলতে হইব, তাইলে এটার কোনো দাম থাকতো না। এছাড়া কিন্তু এটার দাম কিন্তু 5 টিয়া 5 টিয়া থেকে যাবো যেই পার্টি আপনি দেখান। তো সেমভাবে ধরেন আপনার একটা মানুষের দুইটা হাত ক্ষতির কারণ হয়ে দাঁড়াইছে, দুইটা হাতেরই কিন্তু চিকিৎসা করতে হইব, দুইটা হাতেরই হচ্ছে ব্যবস্থা নিতে হইব। আর আপনি একটা হাতের ব্যবস্থা নিলেন, আরেক হাত দিয়ে খারাপ কাজ করে যাইতেছে। আপনি ডাইন হাত দিয়ে আগে যেই জায়গায় দখল করছিল, এখন ডাইন হাত বন্ধ হয়ে গেছে, বাম হাত দিয়ে এই জায়গায় দখল হইতেছে। এটা কোনো লাভ আছে? আপনার এই যে পয়সার অবস্থা হয়ে গেছে, পয়সার এক সাইড ঘষিয়া দিছুন, আরেক সাইড দিয়ে মূল্যায়ন হইতেছে, এটা 5 টিয়া, এই সাইড ঘষিয়া দিবেন ওই সাইড দিয়ে মূল্যায়ন হইব 5 টিয়া। এটা ভাই সকাল সকাল আমার পয়সাটা দেখে মনে হইলো আমি আর কি আপনাদের সাথে কইলাম, এদিকে আর কোনো ইস্যু নাই, কোনো ঘটনা নাই, মন চাইলে লেগে কইলাম। আপনারা আবার আমার মুচকি হাসি দেখে কই না যে আমি আবার কেউ ইন্ডিকেট করতেছি।